আসসালামু আলাইকুম। কোরানিক শব্দ সংজ্ঞা। সালাত। সালাত একটি গুরুত্বপূর্ণ শব্দ। আমাদের কোরআন শরীফে অনেকবার সালাত শব্দটাই ব্যবহার আছে এবং সালাতের অর্থ নিয়ে আমাদের এখানে অনেক রকম মতবিরোধ বা মত পার্থক্য আছে, কিন্তু সঠিকভাবে সালাতের আসল মিনিংস কি সেটা আসলে আমরা বুঝতে পারি কিন্তু অনুধাবন করতে পারি না, এরকম একটা আমাদের মধ্যে বিভাজন আছে। তো কোরআন দর্শনে সালাতকে কিভাবে বলা হয়েছে যে সালাত আল্লাহ ও তাহার রসুলের সঙ্গে সংযোগ প্রচেষ্টার নাম সালাত। আল্লাহ ও তাহার রসুলের সঙ্গে সংযোগ প্রচেষ্টার নাম সালাত। রসুলের সংযোগই আল্লাহর সংযোগ, রসুলের সংযোগই আল্লাহর সংযোগ। এই সংযোগ অর্থাৎ সালাত যে করিয়াছে তাকে মুসল্লি বলে। এই সংযোগ যে করিয়াছে অর্থাৎ সালাত যে করিয়াছে তাহাকে মুসল্লি বলে। কর্মই সালাতের উপাদান। এই কারণে ইমাম জাফর সাদেক আলাইহিসসালাম বলিয়াছেন, সম্যক কর্ম সম্যক সময়ে যথাবিহিত সম্পাদনের নাম সালাত। এই কারণে ইমাম জাফর সাদেক আলাইহিসসালাম বলেছেন, সম্যক কর্ম সম্যক সময়ে যথাবিহিত সম্পাদনের নাম সালাত। সকল কর্ম ও চিন্তাকে ভাঙ্গিয়া ভাঙ্গিয়া তাহার স্বরূপকে জ্ঞান দ্বারা বিস্তারিতভাবে দেখিবার নাম সালাত। কর্মকে যতই ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে বিভক্ত করিয়া দেখা যায়, ততই সালাতের গভীরতা আসে।